একজন মানুষ যখন আশি নব্বই বছরে মরে, মারা গেলে তারপর তবু আমরা অনেক দুঃখ পাই, দুঃখ প্রকাশ করি, অনেক কান্নাকাটি করি, তবু মনরে বোঝানো যায় না যে আশি বছর, আমার বাবার বয়স পঁচাশি বছর হয়ে গেছে। আমরা তখন মারা গেলে সবাই খানবো যে এনাফ হইছে না। কিন্তু একটা মানুষ যখন ছয়চল্লিশ বছর, ছাপ্পান্ন বছর মারা যায়, তখন তো আসলে এই শোক আসলে এত বেশি হয়ে যায় তার পরিবারের প্রতি। আর আমরা যেহেতু তার সারাউন্ডিং আসলাম, এটা তো আসলে এই বেদনা আসলে কতটুকু কষ্ট করি তা আসলে যার উপরে পড়বো সে বুঝতে পারবো।
তিন ভাই, আমি মেজ, আমার বড় ভাই সবচেয়ে বড়। তো অনেক আদর দিয়ে আমাদেরকে বড় করছেন, খুব চেষ্টা করছেন আমাদেরকে মানে লেখাপড়া করে অনেক বড় একটা পর্যায়ে নিতে। উনি সবসময় স্যাক্রিফাইস। আর উনার তিন সন্তান রেখে গেছেন, আপনারা ওদের জন্য দোয়া করবেন। দুটি মেয়ে, একটি ছেলে। ছোট মেয়ের তিন মাস হয়েছে, চার মাস। তো দুর্ভাগ্যজনক বা এভাবে আমরা হারিয়ে ফেলবো এটা আমরা কল্পনা করতে পারি না। আত্মীয় স্বজনের প্রতি অনেক ভালোবাসা, অনেক শ্রদ্ধা সবসময়। ভাইয়া যাওয়ার পরে অনেক আত্মীয় স্বজনে দেখা, আমি শুনছি যে যাদের সাথে আমার যোগাযোগ নেই, এই ছোটো মামাতো ভাই, খালাতো ভাই, আমার যোগাযোগ নেই, কিন্তু ভাইয়ার যোগাযোগ আছে। আমি শুনে অবাক।
পৃথিবীতে মা আমাদেরকে যাদেরকে আমরা হারিয়েছি আল্লাহ যেন সবাইকে শান্তিতে রাখেন, বেহেশত নসিব করেন, আমিন।
আমাদের লন্ডন বাংলা প্রেস ক্লাবের বর্তমান প্রেসিডেন্ট জনাব মোহাম্মদ জুবায়ের, যিনি আমাদের চ্যানেল এর একজন সহকর্মী ছিলেন, দীর্ঘদিন চ্যানেল এর।
প্রেস ক্লাব থেকে আমাদের এটার জন্য উনি ওই যে একটা বিষয় যে আপনি যে বলেছেন আতিয়া আমাদের ছোট ক্লাবের সাথে তার সম্পর্ক, এটার প্রতি তার একটা আন্তরিকতা ছিল। তো তার এই বিষয়গুলো ছিল, তাকে কেউ একটু যদি অ্যাকনোলেজ করে তিনিও খুব এটা গ্রেটফুল দেখাতেন, তিনি তার কৃতজ্ঞতা জানাতেন। ছেলের কথা অনেকে বলেছেন আমাকে, আমি আর স্বাভাবিক সেইটা ছেড়ে আমার সাথেই থাকতেছে, আমাকে সময় দিচ্ছে। আমি বললাম কিছুটা আফসোসও করতেছেন যদি তার তার তো প্রমোশনটা তো হয়তো আটকে গেল। প্রিন্সেস, প্রিন্স অফ লাইক রাজপুত্রের মতো তিনি আমাদের নিউজ কাস্টিং এ ছিলেন। বুলবুল ভাই মৃত্যুর যেদিন জানাজা হলো, বুলবুল ভাই বলছিলেন আসলে শুধু ইউকে বা ইউরোপের না, বাংলাদেশ হচ্ছে আমাদের বাংলা ভাষার সাংবাদিকতার ঢাকা হচ্ছে ক্যাপিটাল। ওইখানকার ধরেন পঞ্চাশ ষাটটা বা আশিটা টেলিভিশনে তো নিউজ প্রেজেন্টার আছেন, সবার সাথেই যদি তুলনা করেন, এটা আমার কথা না, বুলবুল হাসান বলছিলেন যে সবার সাথে তুলনা করলেও আসলে একটা প্রেজেন্টেশনের, টেলিভিশন নিউজ প্রেজেন্টেশনের একটা রোল মডেল তিনি ছিলেন।
সাথে একসাথে আমরা কাজ করছি। বাট যে মানুষ কন্টিনিউ খালি চিন্তাও করতে খালি ফিল্ম আর কিছু নাই, বুঝছেন? সো আমি তার লগে লাস্ট কাজ করছি হইল গিয়া যদি একটা সময় পেতাম, একটা ছবি ফেরদৌস ভাইয়ের সাথে করছেন, বাংলাদেশের ফেরদৌস ভাই, আরও আমিও কাজ করছি। তারপরে আমাকে দেন আমি আসলে কিছু কইতে
Saqib Rizikain, always positive about him. And dedication with news, খুব আর্লি আওয়ার্স আইতা, ড্রেস আপ গুড এবং প্রিপেয়ার করতা, খুব প্যাশনেট, মানে কি he will get his spot on. আর আমরা কমিউনিটি হিউজ টাইম দিয়া গেছেন, কন্ট্রিবিউশন দিয়া গেছেন। It's sad then we will have to.
আমার পাশের থানাতেই হচ্ছে ওনার বাড়ি, মিরসরাই। সেখানে চিতগাছ থানা নামে একটা জায়গা আছে, সেখানে হচ্ছে ওনার বাড়ি। আমার বাড়ি সীতাকুণ্ড, কিন্তু আমি যে কলেজে পড়তাম ইন্টারমিডিয়েটে, সেই কলেজটি ছিল আফসার ভাইয়ের বাড়ির একেবারেই কাছে।
This is great. আজকে তার ছেলেরা এখনো দেখিয়া ভালো লাগে যে আইসুন তোমার আব্বার লাগে আমরা যে অত মাত্র আমরা অতটা কইরাম, তুমি যে শুনিয়া যাইরাই, it's makes you more proud আমার বাপা অতটা করিয়া গেছেন। সো it's like Afsar Uddin ভাই এবং আমি আমরা একসাথে এমবিই পাইছি এবং।
সহযোগিতা করা সম্ভব, আমি তাকে সেই কথা দিয়েছিলাম, কিন্তু সেই সহযোগিতার তিনিও আমার নেওয়ার সুযোগ পাননি, আমিও তাকে দিতে পারিনি। আমি তার তার যে মৃত্যুটা হয়েছে আমি আসলেই মনে করি খুবই মর্মান্তিক এবং কিন্তু এমবিই পাওয়া প্রথম ব্যক্তি, যদি আমি ভুল না করে থাকি। তাসাদ্দুক ভাইয়ের খুব ঘনিষ্ঠ শিষ্য ছিলেন আমাদের আফসার ভাই, আমাদেরও যাতায়াত ছিল।
আমি তার মৃত্যুর কথা শুনে প্রথমে অনেক শকড হয়ে গিয়েছিলাম যে এটা কিভাবে সম্ভব, একজন মানুষ এভাবে চলে যেতে পারে। আপনারা সবাই জানেন আমি চ্যানেল এসে শুরু থেকেই ছিলাম, চ্যানেল এসের নিউজের শুরু থেকে আমি ছিলাম। তো চ্যানেল এসের আমার মনে আছে দুই হাজার ছয়ের জানুয়ারিতে উনি চ্যানেল এসে জয়েন করেছিলেন। যতটুকু মনে পড়ে ফজল ভাই, ডক্টর ফজল মাহমুদ ওনাকে নিয়ে এসেছিলেন। তো সেদিন থেকে আফসার ভাইয়ের সাথে আমার মূলত পরিচয়। একজন পরিপূর্ণ মানুষ আসলে আফসার ভাই।
এটা জলিল ভাইয়ের, আমাদের চ্যানেলসের ফাউন্ডার প্রেসিডেন্ট জনাব জলিল ভাইয়ের কাহিনী প্রবাসীর দেশ বলে একটা নাটক, আপনি সেখানে অভিনয় করতেই হবে। তো আমি বললাম যে কিভাবে কি আসে যে না আপনার জন্য খুব সুন্দর, আমাকে ডায়ালগ ছিল খুবই জনপ্রিয়। তো উনি সামহাও এগুলা কালেক্ট করছে যখন প্রথমে সে আসে সে।